দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কয়জন পুত্র তিনি দুনিয়ায় রেখে ইন্তেকাল করেছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বাবু, তুমি বলতে পারো আমরা কোন নবীর উম্মত, আমাদের নবীর নাম কি?
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বাবু, তুমি বলতে পারো আমরা কোন নবীর উম্মত, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বলছি, তুমি কি বলতে পারবে কলেমা শাহাদাত পড়তে পারবে?
দ্বিতীয় কালেমা।
দ্বিতীয় কালেমা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম শেখ মোজারুল হক।
শেখ মোজারুল হক। আচ্ছা মোজারুল ভাই, অ্যাকচুয়ালি আমাদের একটা চ্যানেল আছে, ইসলামিক চ্যানেল। আমরা এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা তামাম জগৎবাসীকে, সমস্ত মানুষকে ইসলামিক জ্ঞান দিতেও চাই এবং তাদের থেকে নিতেও চাই। তো সেই বিষয় নিয়ে একটু প্রশ্ন উত্তর, যাতে করে আমাদের ইসলামিক জ্ঞানে জ্ঞানিত হতে পারি আমরা, সেই জন্য আপনাদের কাছে এসেছি। ভাই, আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই আপনাকে। হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কয়জন পুত্র তিনি দুনিয়ায় রেখে ইন্তেকাল করেছিলেন?
চারজন, পাঁচজন পুত্র। হ্যাঁ, পাঁচজন পুত্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন ভাইজান। আচ্ছা, তিনি যে পাঁচজন পুত্র রেখে গিয়েছিলেন, এই পাঁচজন পুত্রের মধ্যে তিনি যখন ইন্তেকাল করেছিলেন সেই সময় দাদা হুজুর কেবলা জানাজা নামাজ কে পড়েছিলেন?
না, ওটা জানা নেই।
দাদা হুজুর কেবলা জানাজা নামাজ কে পড়িয়েছিলেন? দাদা হুজুর কেবলা জানাজা নামাজ কে পড়িয়েছিলেন? দাদা হুজুর কেবলা জানাজা নামাজ কে পড়েছিলেন? আপনি কি বললেন?
একটা হাফে, বড় হাফে, বড় হাফে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন ভাইজান। আপনার নামটা কি?
আমার নাম মোবাইদুল খান।
মাশাআল্লাহ, আপনিও বলেছেন।
আমিও বললাম আমরা, হ্যাঁ না, আমি আগে বলছি
আচ্ছা আচ্ছা, আমি শুনতে পাইনি। অ্যাকচুয়ালি দাদা হুজুর কেবলা যখন ইন্তেকাল করেছিলেন, উত্তরাধিকারী হিসেবে বড় হুজুর কেবলায় তিনি জানাজা নামাজ পড়েছিলেন।
বড়
ঠিক আছে, আমরা সকলেই জানতে পারলাম যে আমাদের দাদা হুজুর কেবলা জানাজা নামাজ কে পড়িয়েছিলেন, সেটা আমাদের বড় হাফেজ সাহেব হুজুর কেবলা তিনি নামাজ পড়িয়েছিলেন।
ওনার বাড়ি ওইখানে বড় হাফে, বড় হাফে।
চলো, স্বেচ্ছাসেবকমূলক কাজ করছে, মানুষকে সেবা করছে এবং এই যে গরমে, এই যে তাপের মধ্যে যে পানির পিপাসা মেটাচ্ছে, এটাই আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাক এই বদৌলত এনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, এই দোয়া আমরা করি।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমারই ছেলে তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথায় বলে ভাইজান, যেমন বাপ তেমন বেটা, মানে যেমন গাছ তেমন ফল। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে সবচাইতে বড় সেবা যত্ন হচ্ছে মানুষ সেবা। কেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সেবাকে বড় পছন্দ করেন। কেন আমরা তানারই সবাই আমরা বান্দা, এবং তানাদেরকে যে সেবা করবে ডেফিনেটলি আল্লাহর তরফ থেকে কিছু মাদাদ আসবে। জাযাকাল্লাহ খায়ের।